তুমি যদি HSC 2025 ব্যাচের পরীক্ষার্থী হও, আজকের ক্লাসটি তোমার জন্য। কমপ্লিটিং সেন্টেন্সে 10-এ 10 পেতে হলে আজকের ক্লাসটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। একদম গ্যারান্টি দিয়ে বলছি, তুমি আজকের ক্লাসটা ফলো করলে এখান থেকে 99% তুমি কমন পাবে তোমার পরীক্ষায় কোশ্চেন পেপারে। এখন বলো, এই সেন্টেন্সগুলো কি আসবে? না, এই সেন্টেন্সগুলো আসবে, এই ধরনের সেন্টেন্স আসবে, অর্থাৎ এই রুলসগুলো ফলো করলেই তুমি কমন পাবে। আজকে যে 10টা সেন্টেন্স দেখাবো, এই 10টা সেন্টেন্সের মধ্যে অন্তত তুমি 6 থেকে 7টা সেন্টেন্স অর্থাৎ এই ধরনের রুলস পাবে, একদম গ্যারান্টি দিয়ে বলছি। তাহলে আর সময় নষ্ট না করে চলো আমরা ক্লাসে চলে যাই। ওকে, প্রথমে এই সেন্টেন্স, এই আইটেমটা যখন শুরু করবে, সেন্টেন্সে মানে কোশ্চেনে কি লেখা থাকবে? লেখা থাকবে complete the sentences with suitable clauses and কি ফ্রেজেস। বাক্যাংশ দিয়ে একটা পুরো একটা বাক্যের বা একটা সেন্টেন্সের অর্ধেক দেওয়া থাকবে, বাধা দেওয়া থাকবে, আর একটু তোমাকে নিজে লিখে সেন্টেন্সটাকে কমপ্লিট করতে হবে। ওকে, এখন প্রথমে যে সেন্টেন্সটা লিখেছি, honesty is the best policy. দেখো, honesty is the best policy, এটা আমরা সবাই জানি কি সততা উৎকৃষ্ট পন্থা। ওকে, এখন যে রুলসটার কথা তোমাদেরকে আমি বললাম, একটু আগে বলেছি যে এই রুলসগুলো ফলো করলে তুমি পরীক্ষাতে একদম ফুল মার্কস পাবে। এখন কি রুলসটা আমরা এখানে দেখছি, দেখো কি আছে, if conditional sentence, if you maintain honesty. তাহলে এই সেন্টেন্সটা কি দেখো তো, ইফ যুক্ত কন্ডিশনাল সেন্টেন্স, শর্তযুক্ত সেন্টেন্স, if যুক্ত, ঠিক আছে, ইফ। এখন দেখো ইফ এর পর কি আছে, সাবজেক্ট আছে কি ইউ। আমরা জানি ইফ যুক্ত সেন্টেন্সটা হচ্ছে কি ধরনের sentence, complex sentence. Complex sentence, কমপ্লেক্সিতে দুটো বাক্য অংশ থাকে, তাহলে একটি বাক্য অংশ তোমাকে দিয়ে দেওয়া আছে if you maintain honesty, আরেকটু অংশ তোমাকে তৈরি করতে। এখন কিভাবে, how will you make this sentence, এখন আমাকে চিন্তা করতে হবে ইফ যুক্ত সেন্টেন্স, if, দেখো if এর পর সেন্টেন্সটা যদি প্রেজেন্ট ইনডিফিনিট হয়, প্রেজেন্ট টেন্স হয়, কি হয়, প্রেজেন্ট টেন্স হয়। দেখো if you maintain, এই যে মেনটেন, এটা কিন্তু প্রেজেন্ট টেন্স, এটা কি বর্তমানে কেউ কোনো কাজ করে এমন একটা অবস্থা। তাহলে এখান থেকে আমরা কি শিখলাম, ইফ যুক্ত সেন্টেন্স যদি প্রেজেন্ট টেন্স হয়, আবারও বলছি ইফ যুক্ত সেন্টেন্স যদি প্রেজেন্ট টেন্স হয়, তুমি যদি প্রেজেন্ট টেন্সটা বুঝতে পারো, ইফ যুক্ত সেন্টেন্স যদি প্রেজেন্ট টেন্স হয় তাহলে পরে বাক্যাংশটা আমরা কিভাবে তৈরি করব, আর আরেকটা বাক্য যে আমরা তৈরি করব কিভাবে তৈরি করবো, কারণ আমরা জানি কমপ্লিট সেন্টেন্সে দুটো সেন্টেন্স থাকে, কয়টা থাকে, দুটো অংশ, দুটো অংশ থাকে, একটা অংশ দিয়ে দেওয়া আছে, আরেকটা অংশ তোমাকে তৈরি করতে হবে। তাহলে if you maintain honesty, আবার শোনো, যদি তুমি অনেস্টিটা মেনটেন করো তাহলে কি হবে, তুমি অবশ্যই সবার কাছে রেসপেক্টেড হবে, ঠিক আছে, অথবা তুমি জীবনে উন্নতি করতে পারবে। তুমি যেভাবে সেন্টেন্সটা তৈরি করতে চাও তাহলে তোমাকে প্রথমেই সেন্টেন্সের অর্থটাকে বুঝতে হবে, এটা কি ধরনের সেন্টেন্স সেটা জানতে হবে। এখন আমরা এখান থেকে এই রুলসটা শিখতে পেরেছি যে ইফ যুক্ত সেন্টেন্স যখন প্রেজেন্ট টেন্স হবে তখন পরের বাক্যটা আমরা কিভাবে তৈরি করব। ওকে, তাহলে ওই বাক্যটা তৈরি করব, এখানে সাবজেক্ট যেহেতু ইউ, তাহলে এখানে আমি you sentence দিলাম, সাবজেক্ট দিলাম। ওকে, এখন পরের সেন্টেন্সে এই যে সাবজেক্টের পর তুমি উইল, অথবা ক্যান অথবা মে, এই মডাল ভার্বগুলো ইউজ করতে পারো। এগুলোই করতে হবে, করতে পারো না, করতেই হবে, ঠিক আছে? আচ্ছা, এখন অত you will, দেখো মনে করো আমরা উইল দিয়ে করলাম অথবা ক্যান দিয়ে করলাম সেন্টেন্সটাকে, you will কি দিলাম, prosper in life, you will prosper in life. এবার যদি বলি যেটা সেন্টেন্সটা আমি একটু অন্যভাবে তৈরি করবো, তাহলে বলতে পারি you will be respected, you will be respected, তুমি কি হবে, সম্মানিত হবে, you will be respected. এখন তুমি কি ধরনের সেন্টেন্স তৈরি করবে সেটা ডিপেন্ড করবে কিভাবে, ইফ যুক্ত সেন্টেন্স প্রেজেন্ট টেন্স হলে পরের সেন্টেন্সটা আমরা কিভাবে তৈরি করবো, বাক্য অংশটা তৈরি করবো কিভাবে, সেন্টেন্সটা এরকম হবে, সাবজেক্ট দিবে, আগের যে ইফ যুক্ত সেন্টেন্সের পর অর্থাৎ ইফের পরে যে সাবজেক্টটা আছে ওটা দিবে, দিয়ে তুমি will, can, মাই, মে এগুলো চিন্তা করার দরকার নাই, যারা একদম কম পড়াশোনা করে জাস্ট একটা উইল দিয়ে দিবে। তারপর ওই সেন্টেন্সটা অর্থ অনুযায়ী এমন একটা ভার্ব দিবে যে ওটার সঙ্গে যেন মিলে যায়। যেমন if you maintain honesty, তুমি যদি অনেস্টিটা মেনটেন করো you will prosper in life, অথবা you will be respected. Clear? একটা রুলস কিন্তু তুমি অলরেডি শিখেছো, বারবার ক্লাসটা দেখো। ইফ যুক্ত সেন্টেন্স প্রেজেন্ট টেন্স হলে পরের বাক্য অংশটা আমরা কিভাবে তৈরি করব, সাবজেক্ট দিব, উইল দিব, ওই সেন্টেন্সের সাথে সামঞ্জস্য হয় এমন একটা ভার্ব দিব, সেন্টেন্সটা মেক হয়ে যাবে। Okay, next, English is an international language, English is an international language, I wish. এখন আমরা এখানে কি শিখেছি, I wish. দেখো I wish, I wish যুক্ত সেন্টেন্স আমরা কি করব, পরে এমন একটা মানে বাক্য অংশ যে তৈরি করব, বাক্য যে তৈরি করব, কি তৈরি করব, I wish এটা দিয়ে কন্ডিশন বলছে ইফ, ঠিক আছে, যদি, তাহলে কি বুঝাইলে বাংলাটা, English is an international language, English হচ্ছে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, আমার ইচ্ছে করছে, I wish আমার ইচ্ছে করছে, কি ইচ্ছে করছে, আমি কি হতে পারতাম, আমার ইচ্ছা আমি যদি ইংলিশে ভালো করে কথা বলতে পারতাম, I could speak fluently in, I could speak English fluently, I could speak English fluently. অথবা যদি আমরা এরকম দিই I were an Englishman, তুমি দুইভাবে লিখতে পারো, I were an Englishman, or তুমি এভাবে লিখতে পারো I could speak English fluently. একটু খেয়াল করে এখানে আমি কি বলেছি, কি বোঝাতে চেয়েছি। I wish, অর্থাৎ I wish যখনই তুমি সেন্টেন্সে পাবে তখন তুমি চিন্তা করবে পরে যে আমি মানে সেন্টেন্সটাকে কমপ্লিট করার জন্য যা এখানে ইউজ করবো সেখানে আমাকে একটা সাবজেক্ট দিতে হবে, কুড দিতে হবে অথবা ওয়ার দিতে হবে। দিয়ে এই যে প্রথমে যে সেন্টেন্সটুকু লেখা আছে, একটা তোমাকে ধারণা দেওয়া আছে যে কি ধরনের বাক্যাংশ তুমি তৈরি করবে, কি ধরনের ভার্ব ইউজ করবে, এটার জন্য তোমাকে একটা ধারণা দিয়ে দিবে প্রথমে। সেই ধারণার উপর ডিপেন্ড করে, যেহেতু বলতেছে যে ইংলিশ অ্যান্ড ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, তাহলে এটা কি আসে, কি এখান থেকে বুঝতে পারছি, এটা বুঝতে পারছি যে আমি যদি ও ইংলিশ বা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, ইস আমি যদি মানে ই হতাম, ফরেনার হতাম বা ইংলিশ ম্যান হতাম তাহলে এইভাবে কথা বলতে পারতাম, বা এটা আমার কাছে একদম ইজি হতো, এটাই তো ইন্ডিকেট করছে। অথবা এরকম হচ্ছে যে আমি যদি ইংলিশে ফ্লুয়েন্টলি কথা বলতে পারতাম, এই টাইপের। That's why আমরা দিয়েছি আই উইশের পর I were অথবা I could, I were অথবা I could, অথবা পাস্ট। সবসময় দেখো পাস্ট। এখানে একটা কথা হতে পারে যে ওয়াজ কেন দিলাম না, অসম্ভব অবাস্তব এরকম কিছু বোঝাতে এই ধরনের সেন্টেন্স করতে ওয়াজ না হয়ে ওয়ার হয়, ওয়াজ না হয়ে কি হয়, ওয়ার হয়। কারণ আয়ের সাথে ওয়াজ দেওয়ার কথা ছিল, না দিয়ে আমরা ওয়ার দিয়েছি। কেন দিয়েছি? অসম্ভব অবাস্তব অনেক কিছু বোঝাতে গেলে ওয়াজ না দিয়ে ওয়ার দিতে হয়। তাহলে দুটো রুলস তুমি অলরেডি শিখেছো। ওয়ান, if যুক্ত সেন্টেন্স প্রেজেন্ট টেন্স হলে পরের অংশটা আমরা কি করব, সাবজেক্টের উপরে উইল অথবা ক্যান দিয়ে সামঞ্জস্য একটা ভার্ব দিয়ে সেন্টেন্সটাকে কমপ্লিট করব। দ্বিতীয় সেন্টেন্সটা তুমি শিখেছো I wish এর পর সাবজেক্টের পর ওয়ার অথবা কুড দিয়ে সামঞ্জস্য একটা ভার্ব দিয়ে সেন্টেন্সটাকে কমপ্লিট করতে পারি। অথবা যখন আমরা ওয়ার দেবো তখন ভার্ব না দিয়ে আমরা দেখো এখানে কি দিয়েছি, এখানে কি দিয়েছি দেখো, একটা নাউন দিয়েছি না, ম্যান নাউন দিয়েছি। তাহলে কি দিয়েছি, I were an English man. আর এখানে দিয়েছি I could speak English fluently as you তুমি যেভাবে ইউজ মানে সেন্টেন্সটা তৈরি করতে চাও পারবে। কিন্তু আমরা দুটো রুলস শিখেছি। এখন ওই যে বলেছিলাম 99% কম পাবে, অর্থাৎ I wish যুক্ত সেন্টেন্স এগুলো আসেই, আমরা সবগুলো বোর্ড কোশ্চেন সলভ করে দেখেছি। ইভেন if যুক্ত সেন্টেন্স একটা না একটা পাবেই তুমি, ঠিক আছে। নেক্সট দেখো, it's a long time, এই যে সিন্স পেয়েছো, since, it's a long time, since পেয়েছো না, দেখো তো এখানে একটা রুলস শিখিয়ে দিচ্ছি। যখন তুমি একটা বাক্য পেয়েছো, এটা কিন্তু একটা বাক্য, দেখো it's a long time একটা বাক্য হয়ে গেছে, মাঝখানে আছে কি সিন্স। যখনই তুমি সিন্স যুক্ত এরকম মাঝখানে সিন্স পাবে, একদম বাংলা ভাষায় বোঝাচ্ছি, এত গ্রামার এত কিছু প্যাচ গুছ করে বোঝানোর দরকার নেই, কারণ তোমার এক্সাম সামনে, তুমি এত পড়াশোনা করে জাস্ট তুমি শেষ করতে পারে, অনেকটা ল্যাকিংস আছে, এখন তোমাকে শেষ করতে হবে, ভালো মার্কস পেতে হবে, এই জন্য একদম সহজভাবে বোঝাচ্ছি। দেখো it's a long time, এটা অনেক দিন হয়ে গেছে, কি সিন্স। এখন আমরা এখান থেকে এটাই শিখলাম, যখনই আমরা সিন্স পাবো মাঝখানটায় ঠিক তখন, এখন এটা কমপ্লেক্স সেন্টেন্স এসে ইউজ করানো যাবে, পড়াইলে শেষ হবে না, কারণ আমাদের কথা হচ্ছে এক মাসের মধ্যে তোমাকে ভালো মার্কস তুলে দিতে হবে, ঠিক আছে। এরকম সিন্স, সিন্স যখনই পাবা মাঝখানে তখনই তুমি চিন্তা করবে এই যে সামনে আগে সেন্টেন্সটা আছে ওটা কোন ধরনের, ওটা কোন টেন্স, এটা কি প্রেজেন্ট না পাস্ট, ওটা কি প্রেজেন্ট না পাস্ট। দেখো এটা প্রেজেন্ট, কি প্রেজেন্ট, এটা যদি প্রেজেন্ট থেকে থাকে তাহলে এটাকে অবশ্যই পাস্ট করতে হবে, কি করতে হবে, পাস্ট। তাহলে it's a long time since, অনেক দিন হয়ে গেছে আমি তোমার সাথে সাক্ষাৎ করেছি। I meet না ম্যাট, যেহেতু পাস্ট তাহলে ম্যাট, মিট হচ্ছে present, met. I meet you, I meet you কি দিব, I meet you last, I meet you last দিয়ে দিই in the New Market, I met you last in the New Market, অথবা I met you last যদি না দিই তাও হবে। অর্থাৎ তোমাকে এটাই খেয়াল করতে হবে সাবজেক্টের পর ভার্বের পাস্ট ফর্ম আছে কি না।
তিনটা rules already we have done. One, if যুক্ত সেন্টেন্স প্রেজেন্ট টেন্স হলে পরের অংশটা আমরা সাবজেক্টের উইল অথবা ক্যান দিয়ে সেন্টেন্সটাকে মেক করব। দ্বিতীয় নাম্বার হচ্ছে I wish যুক্ত সেন্টেন্সের সাবজেক্টের পরে আমরা কুড অথবা ওয়ার দিয়ে সেন্টেন্সটা কমপ্লিট করব। তৃতীয় নাম্বার যেটা করলাম সেটা হচ্ছে সিন্স যুক্ত সেন্টেন্সের প্রথম অংশটা যদি আমি প্রেজেন্ট টেন্স পাই তাহলে পরের অংশটা অবশ্যই পাস্ট করব। তিনটা rules already you have done. এই তিনটা রুলসের মধ্যে দুটো তো তুমি নিশ্চিত পাবে পরীক্ষায়। ওকে, এবার আসো, He talks too much while doing the work. যখন সে কাজ করে তখন খুব বেশি কথা বলে। I don't like, আমি পছন্দ করি না। I don't like people, ওই সমস্ত লোককে আমি পছন্দ করি না। কাদেরকে? হু, যারা বেশি কথা বলে। হু আর টকেটিভ, যারা বাচাল অথবা বেশি। হু টক্স টু মাচ, কি দিতে পারি দেখো, হু টক টু মাচ, অথবা তুমি এটাকে দিতে পারো হচ্ছে হু আর টকেটিভ। একটু প্রথমে কি লেখা আছে জাস্ট ওটাকে পড়বে, একটু বঙ্গানুবাদ করবে, দেখবে যে একদম একটা মাথায় একটা সেন্টেন্স এসে গেছে যেখানে কি দেওয়া যেতে পারে, ঠিক আছে? কেউ কোনো কথা বলে তারপরে প্রত্যুত্তরে আমরা যা বলতে চাই বা বলি, তো একটা সেন্টেন্সের পর ওটা কিন্তু সবসময় আমরা বাংলায় বলছি, ঠিক ইংরেজির বেলায়ও জাস্ট তুমি সেন্টেন্সটা পড়ো, একটু থিঙ্ক করো এটা কি বলছে, ঠিক নেক্সটে এটার জন্য কি আনসার দেওয়া যায়, কি বলা যায়, জাস্ট আমরা মানে কথাবার্তা বলার জন্য যা করি তাই, ঠিক আছে? এবার আসো, the beggar was two কি ভেরি হাংরি। ওকে, এই যে একটা রুলস পেয়ে গেছি আমরা, নো সুনার হ্যাড। বেগার কি ছিল? খুবই হাংরি ছিল। No sooner had, no sooner had যুক্ত সেন্টেন্স যখনই আমরা পাবো, দেখবা সেন্টেন্সের শেষে যে একটা দেন আছে, কি আছে? দেন। যখনই দেখবে এই দেনটা তুমি পাবা, এই দেনটার পর তুমি চিন্তা করবা নো সুনার হ্যাড যুক্ত সেন্টেন্স যখনই হয়ে গেল, তারপর এখানে একটা দেন আছে, দেনের পরে যে সেন্টেন্সটা আমি তৈরি করবো ওটা অবশ্যই পাস্ট ইনডিফিনিট হতে হবে। ওটা কি হতে হবে? অবশ্যই পাস্ট ইনডিফিনিট হতে হবে। এখন যদি বলি যে no sooner had he got a piece of loaf on the road, বেগারটা খুবই কি ছিল? বেগার খুবই হাংরি ছিল, রাস্তায় এক টুকরা রুটি পেলো, রুটি পেলো। এখন যদি বলি রুটি পেলো তারপর সে ট্রেন ছেড়ে দিল, তা তো হলো না। রুটি পাইলো মানে পাওয়ার সাথে সাথে সে খেয়ে ফেললো। এই যে সামঞ্জস্য, তোমাদেরকে বলি সামঞ্জস্য করে একটা ভার্ব দিবে, এটাই হচ্ছে সামঞ্জস্যতা, ঠিক আছে? দেখো, no sooner had he got a piece of loaf, যেহেতু সে হাংরি ছিল, যখনই সে লোফটা রাস্তায় পেলো তখন সে কি করলো? ওটাকে খেয়ে নিল সাথে সাথে। দেনের পর একটা সাবজেক্ট দিব, কোন সাবজেক্ট দেবো? যার কথা বলছি তার, সে, এই সেটা কি বেগার। তাহলে হি কি করলো? শুরু করলো, শুরু করলো হচ্ছে বিগিন, বিগিন কি ইটিং, সে খাওয়া শুরু করে দিল, কারণ সে খুব হাংরি ছিল। He began eating, অথবা হি এট, সে খেয়ে ফেললো, ইট না দিলাম এট, সাবজেক্টের পরে ভার্বের পাস্ট দিলাম, অথবা he started eating, he started eating, he began eating, অথবা হি এট, অর্থাৎ সাবজেক্টের পরে ভার্বের পাস্ট ফর্ম দিলাম, that means past indefinite tense. Clear? তাহলে কিন্তু তোমাদেরকে যে এই যে বললাম যে এই রুলসগুলো আসবে, এই রুলসগুলো দেখো, প্রত্যেকটা রুলস তুমি ঘেটে ঘুটে দেখো, প্রত্যেকটা বোর্ড কোশ্চেন নো সুনার যুক্ত সেন্টেন্স এসেছে, I wish যুক্ত সেন্টেন্স এসেছে, সিন্স যুক্ত সেন্টেন্স এসেছে, ইভেন if যুক্ত সেন্টেন্সও এসেছে। তাহলে কোনটা দেখে কোনটা পড়বে, এর জন্য বলেছি এই ক্লাসটাকে আমি দুটো ভাগে ভাগ করেছি, আজকে 10টা, নেক্সট ক্লাসে আর 10টা, জাস্ট এই 20টা রুলস ফলো করে যাবে, একদম 10-এ 10 পাবে ইনশাল্লাহ। আন্ডারস্ট্যান্ড? এবার The old man is very weak. The old man খুব বেশি weak. Okay, he is walking slowly. সে আস্তে আস্তে হাঁটছে। কেন আস্তে আস্তে হাঁটে বলতো? ওল্ড ম্যান হচ্ছে ভেরি উইক, সে আস্তে আস্তে হাঁটছে কারণ তার মনে হচ্ছে কি সে পড়ে যাবে, তাই তো? তো এই যে একটা ভয় প্রকাশ করতে, পরে ভয় প্রকাশ করতে, পাছে বা পরে এরকম ভয় প্রকাশ করতে ওই সেন্টেন্সগুলোতে আমরা লেস্ট ইউজ করে থাকি। কি ইউজ করে থাকি? লেস্ট। একটু খেয়াল করে দেখো, লেস্ট ইউজ করে থাকি, লেস্ট। দেখো লেস্ট, আমরা জানি লেস্ট যুক্ত সেন্টেন্সে কি দিতে হয়? সাবজেক্টের পরে শুড অথবা মাইট দিতে হয়। এই বাক্যটাতে সাবজেক্ট দেওয়া যেতে পারে, যেহেতু ওল্ড ম্যান তাহলে হি দিব এখানে আমরা, লেস্ট হি, তারপরে কি দিব? শুড অথবা মাইট, অ্যাজ your wish, তুমি যেটা ইচ্ছে সেটা দিতে পারো। লেস্ট he should, কেন? পড়ে যাওয়ার ভয়ে, তাই না? পড়ে যাওয়ার ইংলিশটা কি? ফল, কি বলবো আমরা? ফল ডাউন। কি বলবো? Fall down. Fall down হচ্ছে কি পড়ে যাওয়া। এবার দেখো ফল ডাউন, একটু মিলিয়ে দেখো সেন্টেন্সটা। The old man is very weak, he is walking slowly, সে আস্তে আস্তে হাঁটছে, পরে বা পেছনে যাতে পড়ে না যায়, আমরা বললাম পরে ভয় প্রকাশ করতে ওই যে ভয় ভয় পড়ে যাবে, সেই জন্য দিলাম লেস্ট, দিলাম লেস্ট। লেস্টের পরে এই যে সাবজেক্ট ওকে নিয়ে আসলাম, তারপর তোমাকে শুড অথবা মাইট দিতে হবে, কারণ লেস্টের পরে সাবজেক্টের উপর অবশ্যই শুড অথবা মাইট দিতে হবে, এটা রুলস। ওকে, তারপর এখানে তুমি কি দেবে? ওই ধরনের একটা ভার্ব দিবে, নেগেটিভ ভার্ব। যেমন সে মানে কি করছে যে খুব ভালোভাবে পড়াশোনা করছে, লেস্ট যদি সে ফেল করে এই চিন্তায়, বা এ প্লাস মিস হয় এই চিন্তা, একটু নেগেটিভ টাইপ কথা বলতে হবে, সেরকম যদি পড়ে যায় এই চিন্তায়, তাহলে lest he should fall down. Understand? Okay, next সেন্টেন্সে আসো। A student should not memorize the answer blindly. একটা স্টুডেন্টকে আনসারগুলো, কোনো আনসারই, কোনো উত্তরই ব্লাইন্ডলি মুখস্থ করা উচিত না, should not, উচিত না। ইফ, দেখো একটু খেয়াল করো, দেখো একটা বোর্ড কোশ্চেনে দুইবার ইফ যুক্ত সেন্টেন্স এসেছে। এই যে ইফ সাবজেক্টের পর ভার্বের প্রেজেন্ট, এবার দেখো ইফ সাবজেক্টের পর ভার্বের present. If he memorizes the answer, যদি সে আনসারগুলো without knowing the meaning, meaning এর না জেনে আনসারগুলো মুখস্থ করে, তাহলে কি হবে? তাহলে সে ইজিলি ভুলে যাবে, খুব সহজে ভুলে যাবে। তাহলে ওই যে বলেছিলাম ইফ যুক্ত সেন্টেন্স প্রেজেন্ট টেন্স হলে পরে সাবজেক্টের পরে উইল দিতে হয়, সাবজেক্ট এখানে আছে হি, তাহলে দিব will, he will. ভুলে যাওয়া english কি? ফরগেট, he will forget, সে ভুলে যাবে, সুন, খুব দ্রুত ভুলে যাবে। He will forget soon, understand? He will forget soon. Next যে সেন্টেন্সটা সেটা দেখো, corruption is the main hindrance to the development of the country. করাপশনটা কি? দুর্নীতি। মেইন হিন্ডারেন্স হচ্ছে বাধা, to the development of the country, একটা দেশের উন্নতির জন্য করাপশন হচ্ছে একটা বড় বাধা। It's high time, এখানে কোন রুলসটা শিখতে যে চাচ্ছি? It's high time বা it is time. It is high time বা ইটস টাইমের পর আমরা সেন্টেন্সটা কি করে মেক করব?
স্ট্রাকচার কোনটা ফলো করব, সেন্টেন্স মানে এখানে ভার্ব কি দিব, সাব কি কি দিব সেটা তো ডিপেন্ড করবে সেন্টেন্সে কি কি বলেছে ওটার উপর ডিপেন্ড করে আমরা সেন্টেন্স মানে ভার্ব দিব বা কি দিব, সাবজেক্ট কি দিব ওটা করবো, কিন্তু কি ধরনের স্ট্রাকচার ফলো করব। তাহলে আজকে শিখে নাও it's high time, it is time, এই ধরনের সেন্টেন্সগুলোতে সাবজেক্টের পর আমরা এই ধরনের এটুকের পর আমরা কি it is time, it is high টাইমের পর দুভাবে স্ট্রাকচারটা মেক করতে পারি, টু প্লাস ভার্ব দিয়ে অথবা ভার্ব অথবা সাবজেক্ট দেওয়ার পর ভার্বের পাস্ট ফর্ম দিয়ে। তাহলে আবারও শিখে নাও it is time, it is high টাইমের পর কোন স্ট্রাকচার ফলো করে সেন্টেন্স মেক করব। এটার পর টু প্লাস ভার্ব দিয়ে, অর্থাৎ টু এর পর ভার্বের বি ভি ওয়ান বেস ফর্ম দিয়ে, অথবা ভার্বের সরি সাবজেক্টের পর ভার্বের পাস্ট ফর্ম দিয়ে। যেমন দেখো, corruption is the main hindrance to the development of the country. It is high time. It is high time এর পর বলতে পারি এটাকে to raise our voice. আমরা কি করতে পারি? To raise our voice against কি? Against corruption. অথবা বলতে পারি we raised our voice, we raised, we এর পরে raised দিয়েছি our voice against corruption. অথবা বলতে পারি to raise our voice. এটাকে আরো ইজি করে বলতে পারি to stop corruption, to stop corruption. তাহলে কোনটা ফলো করলাম? টু স্টপ দিয়ে দিলাম, এটা কি ভার্বের present form, to stop corruption. অথবা বলতে পারি হচ্ছে we stopped corruption, we stopped corruption. আবার বলতে পারি to raise voice against corruption, আবার বলতে পারি we raised voice against corruption. তাহলে এখানে আমরা কি শিখলাম? It's time, it's high টাইমের পর আমরা কোন স্ট্রাকচারটা ফলো করছি? টু প্লাস ভার্ব অথবা সাবজেক্ট প্লাস ভার্বের past form. Understand? Had I earn enough money, এটাও কিন্তু একটা কন্ডিশনাল সেন্টেন্স। ইফযুক্ত সেন্টেন্স পাস্ট পারফেক্ট হলে, তোমাদের একটু আগে শিখিয়েছি, ইফযুক্ত সেন্টেন্স প্রেজেন্ট ইনডিফিনিট হলে নেক্সট আমরা সাবজেক্টের উপর উইল অথবা ক্যান অথবা মে ইউজ করে সেন্টেন্স কমপ্লিট করব। আর আজকে আমরা শিখতেছি, এখন শিখতেছি হচ্ছে হ্যাড সাবজেক্টের আগে, তারপর সাবজেক্ট, তারপরে কি ভার্বের পাস্ট পার্টিসিপল। এটা এভাবেও থাকতে পারে, অথবা ইফযুক্ত sentence past perfect, same rules, ইফযুক্ত sentence past perfect হলে এবং ইফ না থেকে হ্যাড সাবজেক্টের আগে থেকে সাবজেক্টের পরে পাস্ট পার্টিসিপল থেকে, ভালো করে খেয়াল করো, হ্যাঁ, থেকে যদি এটাকে আমরা এটা একই রুলস ফলো করে, একই রুলস ফলো করতে হবে। তাহলে আমরা শিখলাম কি, ইফযুক্ত সেন্টেন্স পাস্ট পারফেক্ট হলে অথবা হ্যাড প্লাস সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল থাকলে নেক্সট সেন্টেন্সটা আমরা কি করে তৈরি করব। নেক্সট সেন্টেন্সটা আমরা কি করব, প্রথম সেন্টেন্সে যে সাবজেক্ট আছে সেই সাবজেক্টটা দিব। দেখো সাবজেক্ট অলরেডি দিয়েছি আমি আই, তারপর আমাকে কি দিতে হবে, কি ভার্ব দিতে হবে, কি কি এখানে আমরা ভার্ব দিব হচ্ছে উড have. কি দিব বলতো? Would have. আবার বলতো কি দিব? Would have. এর আগে শুধু উইল দিয়েছিলাম প্রেজেন্ট হলে, আজকে আমরা দিচ্ছি would have. Okay, would have দেওয়ার পর ভার্বের পাস্ট পার্টিসিপল দিতে হবে, কারণ তোমরা জানো have has had এর পর ভার্বের পাস্ট পার্টিসিপল বসে। তাহলে এখানে অর্থটা কি হলো? If I had enough money, আমার যে যথেষ্ট টাকা, তো আমি কি করতাম? সুন্দর একটা বাড়ি কিনতাম, অথবা একটা গাড়ি কিনতাম, অথবা গরিবদের সাহায্য করতাম, অথবা একটা হসপিটাল বানাতাম, এগুলোই তো। তো এগুলো করার জন্য আমরা প্রথমে একটা সাবজেক্ট দিব, সেন্টেন্স তৈরি করে তারপর উড have বসাবো, তারপর যা করতে চাই, মানে যেমন হসপিটাল করতে চাই তাহলে এস্টাবলিশড, সাহায্য করতে চাই তাহলে হেল্প, হ্যাঁ, একটা গাড়ি কিনতে চাই তাহলে হচ্ছে ব্রট। তাহলে তো ওটার মতো করে তুমি ভার্ব দিলে। আমি মনে করে এখানে দিলাম আমি গরিবদের সাহায্য করতাম, তাহলে I would have helped the poor. দেখো হেল্পড দিয়েছি, এই হেল্পের সাথে ইডি। তাহলে গাড়ি কিনতে চাই তাহলে I would have bought a car, অথবা আমি একটা বাড়ি কিনতে চাই I would have bought a nice কি বলবো হাউস, ঠিক আছে। অথবা যদি বলি আমি একটা হসপিটাল তৈরি করতে চাই, তাহলে I would have established a hospital. Okay, next সেন্টেন্সটা দেখো, My brother will come to Dhaka. আমার ভাই কি করবে? ঢাকাতে আসবে। Okay, I have to go to station, আমাকে স্টেশনে যেতে হবে উইথ এ ভিউ টু। একটা রোজ আজ এখন বলে দিচ্ছি, একদম সারা জীবন মনে রাখবে। কোনো চাকরি ইন্টারভিউতে বলো বা কোনো যেখানেই বলো না কেন, এই রোজটা সারা জীবন মনে রাখবে। এই ধরনের সেন্টেন্স সবসময় আসে, ভর্তি পরীক্ষায় বলো, অ্যাডমিশন টেস্টে হতে পারে, এবং ইভেন যারা এইচএসসি, এখানে তো তোমার ওই যে রাইট ফর্ম অফ ভার্ব এটা, আর হচ্ছে ওই যে সুইটেবল ওয়ার্ডস এন্ড ফ্রেজেস, ওটা এই তিনটা জায়গায় তো মানে এটা বাধা আসবেই, ঠিক আছে। তাহলে রোজটা হচ্ছে কি, with a view to, look forward to, get used to, be used to, would you mind, prefer to, addicted to, এই যে টু, ঠিক আছে। দেখো আমরা জানি টু এর পর ভার্বের কি হয়, টু এর পর ভার্বের সবসময় বেস ফর্ম হয়, কিন্তু এই টু গুলার পর ভার্বের বেস ফর্ম হয় না, কারণ এগুলো ফ্রেজ আকারে। আবারও বলছি উইথ এ ভিউ টু, একটু ভালো করে মুখস্থ করে ফেলবে, with a view to, look forward to, get used to, be used to, prefer to, addicted to, ঠিক আছে, উড you mind. ঠিক এই ধরনের এই ফ্রেজগুলো যখন পাবে, এই ফ্রেজগুলোর পর যে ভার্বটা তুমি ইউজ করবে, এই ভার্বটার সাথে অবশ্যই তোমাকে আইএনজি অ্যাড করতে হবে। তাহলে এখানে আমরা আইএনজি অ্যাড করেছি কি, দেখো আমার ভাই ঢাকায় আসবে, আমাকে স্টেশনে যেতে হবে উইথ এ ভিউ টু, কি লক্ষ্যে? তাকে রিসিভ করার লক্ষ্যে, তাকে রিসিভ করার জন্য। তাহলে receiving him, receiving him, receive না দিয়ে আমরা কি দিয়েছি? রিসিভিং হিম। আবারও পুরো ক্লাসটা একটা মানে একদম কি দিচ্ছি, মানে কি শিখালাম, কি শিখলাম, এরকম যে 10টা রুলস আমি আজকে তোমাদের শিখালাম, এই 10টা রুলস এমন ভাবে পড়বে পরীক্ষায় এখান থেকে 7 থেকে 8টা মানে রুলস তুমি অবশ্যই অবশ্যই পাবে ইনশাল্লাহ। ওকে, ভালো থাকো, thanks to all.